বন্ধুরা, আপনাদের যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন। আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে, যাদের এই পৃথিবীতে কেউ নেই, ইতিম, অসহায়, কোনো পরিচয় নেই, যাদের ইনকাম বিশ হাজার টাকার নিচে, তাদেরকেও ফ্রিতে বিয়ে শাদী করাবো শর্ট টাইমে। যারা বিয়ে শাদী করতে চান, ঘর জামাই থাকতে চান, তাদের জন্য দারুণ সুখবর। এই ঈদে অনেক আপুরা আসছে প্রবাস থেকে বাংলাদেশে বিয়ে করে বর নিয়ে যাবে প্রবাসে। অনেক আপুরা আছে সিটিজেন, সে যদি একটা ভাইকে বিয়ে শাদী করে ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে, সে যে রাষ্ট্রে থাকে সেই রাষ্ট্রে একদম ফ্রিতেই নিতে পারবে। অনেক আপুরা আছে ভাই। এখন সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, সবাইকে কিন্তু আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু বাটপার আছে আপনাদেরকে ফোন দিবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে, প্রতারণার শিকার হবেন। আমার ছবি দিয়ে তারা হোয়াটসঅ্যাপ খুলছে, আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবিতে আমার ছবি দিয়ে ইমোতে আমার ছবি ব্যবহার করছে, হোয়াটসঅ্যাপে আমার ছবি ব্যবহার করছে, আপনাদেরকে ফোন দিচ্ছে। আপনারা ভাবতেছেন রাজু খান। কমেন্টে যারা নাম্বার দেন তাদেরকে আমি কোনোদিনও ফোন দিব না ভাই। দয়া করে যদি কেউ ফোন দেয় তাহলে ভাববেন বাটপার ফোন দিচ্ছে, সেই ভাই প্রতারণার শিকার হবেন। কিভাবে আমার বাড়িতে শর্ট টাইমে আসবেন সেটা আপনারা আজকে জেনে নিন। বন্ধুরা, আমি একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের নাম্বার স্ক্রিনে যে পায় সেই ফোন দেয়, জানা নাই শোনা নাই আমরা কতজন মানুষের সঙ্গে কথা বলতে পারি। আমাদের এমনও ভিডিও আছে সত্তর আশি লক্ষ মানুষে দেখে, এক লক্ষ মানুষ কি আমাদের ফোন দিতে পারে না? এক লক্ষ মানুষ যদি আমাদের ফোন দেয়, এক লক্ষ মানুষ কি আমার সদস্য হবে? এক হাজার মানুষও আমার সদস্য হবে না। আমি যদি সারাদিন একশো মানুষের সঙ্গে কথা বলি অনেক কষ্ট হবে, তারপরে যদি একশো মানুষের সঙ্গে কথা বলি একশো মানুষ আমার সদস্য হবে না ভাই, সদস্য হবে একজন অথবা দুইজন। সেই জন্য আপনাদের বলছি আপনারা আমার বাসায় আসেন। আমার বাসার ঠিকানা যদি এখানে দিয়ে দেই, দেখেন এই যে আমি এখন যাচ্ছি সিলেট, এখন আমি যাচ্ছি সিলেট আত্মীয় স্বজনের বাসায় বেড়াইতে। ঈদের আট দিন নয় দিন দশ দিন পরে বাড়িতে যাব। আপনারা হুটহাট করে আমার বাড়িতে আসবেন, কোন ভিডিও কখন দেখবেন? এক ভিডিওতে ছয় মাস আগে আমার বাড়ির ঠিকানা বলছি, বলছি আপনারা আসেন, সেই ভিডিও দেখে এখনো অনেক লোক আমার বাড়িতে হুটহাট করে আসতেছেন। অনেক ভিডিওর কারণে ভাই আপনাদের অনেক ক্ষতি হচ্ছে।
আমি জানি না আপনাদের ঠিকানা দিয়েও ভুল করছি। তা বন্ধুরা, হুটহাট করে কেউ আমার বাসায় যাবেন না, এই মুহূর্তে কেউ আমাকে ফোন দিবেন না। আমাকে আপনি কিভাবে ফোনে পাবেন সেটা আপনাকে বলে দেই। একদম আমার কথাগুলো কাজে লাগান, আপনি আমার সদস্য হতে পারবেন। আমাদের নাম্বার যেই পায় সেই ফোন দেয়। আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার বাড়িতে আসবেন। আমরা তো একজন দুইজন করে আমার বাসায় আমরা আনি না, কারণ আমরা একটা অনুষ্ঠান করি, অনেক ভাই ব্রাদারকে, অনেক আপুদেরকে যেভাবে হোক গোপনভাবে এনে থাকি। আপুদেরকে আপুদেরকে আমাদের বাসায় আমরা যতটুকু পারি সেফটিভাবে রাখার চেষ্টা করি। ভাই ব্রাদার যারা আছেন ভাই, তারা তো এসে ফ্লোরেও ঘুমাইতে পারবেন। আপুদের কি ফ্লোরে ঘুমাইতে দেওয়া যায়? কোনোদিনও না। আমরা একটা অনুষ্ঠান করব, মাঝে মাঝে আপনাদেরকে আমার বাড়িতে আনবো। আপনি যে আমার বাসায় আসবেন সেটার শিওর কি, সেটা বাস্তব কিভাবে আমি বুঝবো? সেই জন্য আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করব। আমি যে ডাউল ভাতের দুইশো লোকের তিনশো লোকের আয়োজন করব, এখন যদি আপনি আসতে চাই না আসেন তাহলে তো আমাদের অনেক ক্ষতি হবে। আপনি যে আসবেন সেই জন্য আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর পঁয়তাল্লিশশো টাকা আমার বাড়িতে এসে দিবেন, ডাউল ভাত খাবেন, এলাকায় খোঁজ খবর নেবেন। আসবেন যে বিয়ে করে নিয়ে চলে যাবেন এরকমটা মনে করে কেউ আসবেন না। আমার বাড়িঘর চিনে যাবেন, আমাদের অফিসটা চিনে যাবেন, সেই জন্য আসবেন। আপনার বাসা টেকনাফ, আপুর বাসাও টেকনাফ। অনেক আপুরা আছে যে আমাদের প্রত্যেক জেলায় কম বেশি আমাদের পাত্রী আছে, প্রত্যেক জেলায় কম বেশি আমাদের ভাই বিরাদার পাত্র আছে। আপুর বাসা টেকনাফ, আপনার বাসা টেকনাফ। আপনাকে আমি আপুর নাম্বার দিয়ে দিলাম, আপনারা আপনারা কথা বলে নিলেন। আমার এখানে আশাও লাগলো না। অনেক ভাই আছেন, আমি নাম্বার দিছি, তারাই বিয়ে শাদী করে নিছেন, আমাকে আর খোঁজ খবর রাখেন নাই, টাকা পয়সাও দেন নাই। একটা ভাইয়ের নাম্বার একটা আপুকে সরাসরি ভাই দেয়া যায় না, আগে আপুর কাছে পারমিশন নিতে হয় যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে। আপু তখন বলে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, মাসে ইনকাম কত, কি করে না করে আপনার বিষয় সব কিছু আমার বলতে হবে। সেই ক্ষেত্রে আমি যদি একটা ভাইয়ের বিষয় দশ জায়গা কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে, সেই ক্ষেত্রে আমার অনেক সময় নষ্ট হবে। সেই জন্য আমরা পাঁচ হাজার টাকা অগ্রিম নিয়ে থাকি। আমার bKash number zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four seven eight seven nine seven four, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারই নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। এই দুইটা নাম্বারে অ্যাডভান্স করার সময়ও অনেকে চিন্তা করে পাঁচশো টাকা দিব, আগে একটু ফোন দিয়ে দেখি রাজু ভাই ধরে না অন্য কেউ ধরে। ফোন দেওয়া লাগবে না ভাই, ফোন দিলে তো আমি ফোন ধরবই না। আপনার মতো হাজার হাজার মানুষে আমাদেরকে ফোন দিচ্ছে, আমি বুঝবো কিভাবে যে আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে পাঁচশো টাকা দেন, কথা দিলাম আপনাকে আমি ফোন দিব। আর দয়া করে কোনো ভাই ইন্ডিয়া থেকে অ্যাডভান্স করবেন না, তাহলে তাকে ফোন দিতে পারবো না। অনেক প্রবাসী ভাই চিন্তা করছেন আমি অ্যাডভান্স করব কিভাবে। এখন যদি প্রবাসী কোনো ভাই পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, ওইটা অ্যাডভান্স করে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন যে এত নাম্বার থেকে অ্যাডভান্স করছি, আমার এই এই দুইটা নাম্বারই বিকাশ, এই দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ, আমার এই দুইটা নাম্বার ছাড়া কোনো বিকাশ নাম্বারই নেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার এই দুইটা, বিকাশ নাম্বারও এই দুইটা। যে অ্যাডভান্স করবেন প্রবাসী ভাইরা পাঁচশো টাকা অ্যাডভান্স করলেন, ঠিক আছে, অ্যাডভান্স করার পরে আমার বাসায় এসে আরও পঁয়তাল্লিশশো টাকা অ্যাডভান্স করবেন, তারপরে আমার সদস্য হবেন। তার আগে কোনো আপুদের নাম্বার আপনি আমার কাছ থেকে পাবেন না। যদি কোনো ভাই সরাসরি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে পারেন, তাকে আমার নাম্বার দিব। আমি আমার নাম্বার না, তাকে আপুদের নাম্বার দিব। আপনি একটা আপুকে চয়েস করে আমাদের এখানে সদস্য হওয়ার চিন্তা ভাবনা করবেন না। আপনি দশজনকে চয়েস করেন, দশজন, বিশ জন, তিরিশ জনকে চয়েস করেন। আমি তিরিশ জনের তিরিশ জনের সঙ্গে কথা বললে, তিরিশ জন আপুর সঙ্গে যদি আমি কথা বলি, একজন দুইজন কনফার্ম রাজি হবে। আপনি একজনকে চয়েস করে বসে থাকলেন, ওই আপু রাজি হইল না, তাহলে আমি কি করতে পারি বলেন? বন্ধুরা, দয়া করে কোনো ভাই আমাকে ভুল বুঝবেন না। আর একটা কথা বলি দর্শক বন্ধুরা, দয়া করে কোনো ভাই সরাসরি আমাদের নাম্বারে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে এস এম এস করেন, যতটা পারি আমি আমি এস এম এস এর উত্তর দিব। তা বন্ধুরা, যদি কারো ঘরে বউ থাকে, সেই ভাইও আমার মাধ্যমে বিয়ে করতে পারবেন। সেটা কিভাবে বিয়ে করতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। অনেকের অর্থ সম্পদ আছে, ঘরে বউ আছে, অসুস্থ, অনেক গরিব ঘরের অনেক আপুরা আছে, তারা চলতে পারে না, তাদেরা অনেক কষ্টে চলতেছে। তাকে যদি বলি আপু একটা বেবি আছে, অনেকের ঘরে যাই দেখি ঘরে চাউলও নেই, গার্মেন্টসেও বর্তমান লোক নিচ্ছে না। ওই আপুকে যদি আমি বলি যে আপু আপনাকে একটা ভাই চয়েস করছে, দেখতে শুনতে অনেক সুন্দর চেহারা, বয়স তিরিশ বছর, আপনার থেকেও আপনার বয়সী, মাসে ইনকাম পাঁচ হাজার টাকা। ওই আপু বলবে ওইরকম পাত্র আমার দরকার নেই। ওই আপুকে যদি আমি বলি যে আপু একটা ভাই মাসে ইনকাম আছে এক লক্ষ টাকা, বয়স সত্তর বছর আশি বছর, ওই আপু বলবে এখনই আপনি কথা বলেন। ওই আপুকে যদি বলি একটা ভাইয়ের ঘরে বউ আছে অসুস্থ, তাকে আপনার দেখা লাগবে, তাকে আপনার হয়তো দুই চার পাঁচ বছর যাই বাঁচুক আপনাকে দেখতে হবে, আপনি তার ছোট বোন, সে আপনার বড় বোন। অনেক আপুরা আছে চিন্তা করে বাড়ি তো না খাইয়েই থাকি, যাক বিয়ে শাদী করে যদি ভালো মতো সংসার করতে পারি এটাই অনেক ভালো। যদি আপনার ঘরে সুন্দরী বউ থাকে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যান, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেন, এমনটা কেউ ভাই করবেন না। তাদেরকে বলছি ভাই, যাদের ঘরে সুন্দরী বউ আছে তাদেরকেও বিয়ে করায় দিব। কি জন্য বিয়ে করাবো? অনেকে আছে সুন্দরী বউ আছে, মা বাবাকে চিনি না, মা বাবাকে ভুলে যাই, সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দেই। দয়া করে কোনো ভাই এমনটা করবেন না। আপনি যদি ভেবে থাকেন এমন বউ চলে গেলে এরকম বউ আর জীবনে আর আমি পাবো না, তাদেরকে বলছি ভাই, মা বাবা চলে গেলে জীবনে আর আপনি পাবেন না। বউ যদি চলে যায় সকালে আপনি আমার বাড়িতে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আপনাকে আমি না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দেব। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে কি আর আপনি তাদেরকে এই পৃথিবীতে ফিরিয়ে এনে দিতে পারবেন? কোনোদিনও ভাই পারবেন না। দয়া করে কোনো ভাই এই কাজটা কোনোদিনও করবেন না। ফ্রিতে বিয়ে করাবো ভাই, দয়া করে কেউ সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাবেন না। আর দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা কতজন মানুষের কাছে শেয়ার করেন, এই ভিডিওটা কতজন মানুষ আমাকে এই ভিডিও শেয়ার করে সেটাই আমি দেখব। কারণ কি, মা বাবাকে দেখি কতজন মানুষ ভালোবাসে, আমাকে কতজন মানুষ ভালোবাসে। এই ভিডিওটি দেখে অনেকে হয়তো শিক্ষা নেবে, মা বাবাকে ভালোবাসবে। সর্বোচ্চ বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করে দিবেন।